Hello students, class nine. তো দেখো, তোমাদের এই বইটা তোমরা দেখতে পাচ্ছ, গণিত প্রকাশ নবম শ্রেণী সরকারি স্কুলের বই, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের এই বইটা তোমরা দেখতে পাচ্ছ। এবং এই বইয়ের আজকের আমি শুরু করছি লাভ ক্ষতি যে চ্যাপ্টারটা আছে, page number one forty six, এই চ্যাপ্টারের নয় নম্বর ভিডিও স্টার্ট করছি, মানে আজ ভিডিও নাম্বার নয়। তা আমি আজকে ফর্মুলা সম্বন্ধে এর আগের ভিডিওতে উল্লেখ করে দিয়েছি যে মানে যে ফর্মুলাগুলো লাগবে সেই ফর্মুলাগুলো আমি তোমাদের মেনশন করে দিয়েছি এবং মানে ফর্মুলা জানলে দুটো মেথডে, অর্থাৎ ইউনিটারি মেথড অর্থাৎ ঐকিক নিয়মে করতে পারবে এবং ফর্মুলার সাহায্যে করতে পারবে। তাহলে আজকে তোমাদের ম্যাথ করব এগারো দাগের অঙ্ক। ও আজকে কোষে দেখি, আহ এখানে কোষে দেখি হচ্ছে, এটা লেখা হয়নি, কোষে দেখি টেন পয়েন্ট ওয়ান, কোষে দেখি টেন পয়েন্ট ওয়ান লাভ ক্ষতি, কোষে দেখি টেন পয়েন্ট ওয়ান। তাহলে এখানে আছে টাকায় বারোটি জিনিস বিক্রি করে চার পার্সেন্ট ক্ষতি হয়, টাকায় কটি জিনিস বিক্রি করলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে এখানে টাকায় বারোটি জিনিস বিক্রি করা হচ্ছে, তার মানে হচ্ছে এভাবে লিখতে পারি বারোটি জিনিসের বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য সমান কত? সমান এক টাকা। এখানে টাকায় বলেছে, এই টাকায় কথাটা আছে, তার মানে এক টাকা, টাকায় কথাটা আছে মানে এক টাকা। তাহলে ওই টাকায় বারোটি জিনিস বিক্রি করে চার পার্সেন্ট ক্ষতি হয়, তার মানে বারোটি জিনিসের বিক্রয় মূল্য হচ্ছে এক টাকা। তাহলে একটি জিনিসের বিক্রয় মূল্য কত? সমান সমান একের বারো টাকা। এবার বিক্রয় মূল্য, একটি জিনিসের বিক্রয় মূল্য পেয়ে গেলাম, আর এখানে ক্ষতি হচ্ছে চার পার্সেন্ট। ক্ষতি কত হচ্ছে? ক্ষতির পার্সেন্টেজ কত? সমান চার পার্সেন্ট। তাহলে বিক্রয় মূল্য, একটি জিনিসের বিক্রয় মূল্য পেয়ে গেলাম এবং ক্ষতি পেয়ে গেলাম। তাহলে একটি জিনিসে কত লাভ হচ্ছে, মানে কত একটি জিনিসের ক্রয় মূল্য কত? তাহলে এবার লিখবো যে একটি জিনিসের ক্রয় মূল্য, ক্রয় মূল্য তাহলে এখানে ক্ষতির দেওয়া আছে আর এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে ক্রয় মূল্য সূত্র কি আছে? একশো ডিভাইডেড বাই একশো মাইনাস ক্ষতি পার্সেন্টেজ ইন্টু বিক্রয় মূল্য। এর আগের ভিডিওগুলো দেখবে, ভিডিও নাম্বার একে মানে এই যে সূত্র সম্বন্ধে দেওয়া আছে, যে এই সূত্রটা লেখা আছে ক্রয় মূল্য নির্ণয়ের সূত্র, ঠিক আছে। তা সত্ত্বেও সূত্র সম্বন্ধে আমি যখন অঙ্ক করছি তখন তোমাদের মেনশন করে দিচ্ছি যে কখন কোন সূত্র লাগবে। তাহলে একটি জিনিসের ক্রয় মূল্য এত, তাহলে এখানে কি আছে একশো ডিভাইডেড বাই একশো মাইনাস ক্ষতি, ক্ষতি কত আছে চার পার্সেন্ট ইন্টু বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে একের বারো, টোটালটা এই টাকা, ডিভাইডেড বাই একশো divided by ninety six into একের বারো, টোটালটা টাকা। এবার আমার এই দুটো রাশিমালা ক্যালকুলেশন করতে হবে। তাহলে এখানে দেখো চার দিয়ে ভাগ করা যায়, চার দুগুণ আট নয় এক হলে চারি চারি ষোলো, চার পঁচিশ তার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিভাইডেড বাই এখানে চব্বিশ ইন্টু বারো করলে তাহলে কত হয়, চব্বিশ আর বারো, চব্বিশ দুগুণ আটচল্লিশ আর চব্বিশ একে চব্বিশ, দুশো অষ্টাশি, দুশো অষ্টাশি অর্থাৎ টোয়েন্টি ফাইভ বাই দুশো অষ্টাশি এত টাকা। তাহলে একটা জিনিসের ক্রয় মূল্য পেয়ে গেলাম টোয়েন্টি ফাইভ বাই দুশো অষ্টাশি টাকা। এবার কি বলছে যে টাকায় কটা জিনিস বিক্রি করলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হয়, তাহলে আবার লাভ পার্সেন্টেজ কত সমান সমান চুয়াল্লিশ পার্সেন্ট লাভ পার্সেন্টেজ। তাহলে একটা জিনিসের ক্রয় মূল্য এই টাকা, তাহলে এই লাভ পার্সেন্টেজের সাহায্যে একটা জিনিসের ক্রয় মূল্য আর লাভ পার্সেন্টেজের সাহায্যে আমি কি করব, বিক্রয় মূল্য নির্ণয় করব। তাহলে অতএব বিক্রয় মূল্য, একটা জিনিসের বিক্রয় মূল্য, একটি জিনিসের বিক্রয় মূল্য এই চুয়াল্লিশ পার্সেন্ট লাভে, এটা যদি ক্রয় মূল্য হয় একটা জিনিসের আর এটা যদি এই পরিমাণ লাভ করতে হয়, চুয়াল্লিশ পার্সেন্ট যদি একটা জিনিসের ক্রয় মূল্যে লাভ করতে হয় তাহলে কত টাকায় বিক্রি করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এইটাই যে প্রথমে আমি কি করেছিলাম যে বারোটা জিনিসের বিক্রয় মূল্য এক টাকা, একটা জিনিসের বিক্রয় মূল্য কত। এবার একটা জিনিসের বিক্রয় মূল্য সাপেক্ষে একটা জিনিসের বিক্রয় মূল্য চার পার্সেন্ট ক্ষতির সাপেক্ষে কত টাকা একটা জিনিসের ক্রয় মূল্য সেটা পেয়ে গেলাম, কিন্তু আমাকে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ করতে হবে। তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ করতে হলে ওই একটা জিনিস, একটা জিনিসের বিক্রয় মূল্য কত, এটা তো ক্রয় মূল্য, তাহলে একটা জিনিস কত দামে বিক্রি করতে হবে, করতে গেলে আমার চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে, এটাই হচ্ছে প্রশ্ন। তাহলে একটা জিনিসের বিক্রয় মূল্য সমান কত, তাহলে সূত্র আমি কি শিখিয়ে দিচ্ছি, মানে আগের ভিডিওগুলো অবশ্যই দেখবে যে আমার লাভ পার্সেন্টেজ দেওয়া থাকলে আর ক্রয় মূল্য দেওয়া থাকলে তাহলে বিক্রয় মূল্য নির্ণয়ের সূত্র একশো প্লাস লাভ পার্সেন্টেজ, আমি সূত্রটা আবার লিখে দিচ্ছি, ডিভাইডেড বাই একশো ইন্টু ক্রয় মূল্য, এটা হচ্ছে সূত্র। তাই সূত্রগুলো ভালো করে মাথায় রাখতে হবে। তাহলে এর পরের লাইন, তাহলে এখানে লিখছি দেখো, বা একটি জিনিসের বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য is equal to, তাহলে এখানে একশো লাভ পার্সেন্টেজ কত, এখানে চুয়াল্লিশ, তাহলে একশো প্লাস চুয়াল্লিশ, একশো plus forty four divided by hundred into ক্রয় মূল্য, ক্রয় মূল্য যে টাকাটা পেয়েছি টোয়েন্টি ফাইভ বাই দুশো অষ্টাশি, এই পরিমাণ টাকা ডিভাইডেড বাই একশো চুয়াল্লিশ ডিভাইডেড বাই একশো ইন্টু টোয়েন্টি ফাইভ বাই দুশো অষ্টাশি, এই পরিমাণ টাকা। তাহলে কত হচ্ছে, এখানে কাটাটি পঁচিশ চারে শ, চার তিনে বারো, তেরো চোদ্দ, চার ছক চব্বিশ, চার তিনে বারো তেরো চোদ্দ চার ছক চব্বিশ। আবার এটাকে কাটাটি করলে তাহলে কত হচ্ছে, আহ সতেরো দুগুণ চৌত্রিশ, আচ্ছা পঁচিশ চারে ছ আর চার চার তিনে বারো তেরো চোদ্দ চার ছক চব্বিশ, ছয় হবে এটা। হ্যাঁ চার ছক চব্বিশ আর চার তিনে বারো তেরো। এবার হচ্ছে ছত্রিশ, তার মানে হচ্ছে চার নং ছত্রিশ আর চার সাত আঠাশ, চার দুগুণ আট, নয় আট নং বাহাত্তর, তাহলে আট হলে সমান সমান ওয়ান বাই এইট টাকা। এবার তাহলে একটা জিনিসের বিক্রয় মূল্য পেয়ে গেলাম ওয়ান বাই এইট টাকা। এবার এইটাকে উল্টে লিখতে হবে যে অতএব ওয়ান বাই এইট টাকা বিক্রয় মূল্য হয় সমান একটি জিনিসের ওয়ান বাই এইট টাকা বিক্রয় মূল্য হয় একটি জিনিসের। এখানে আমার উত্তর চেয়েছে যে টাকায়, অর্থাৎ এক টাকায় কটি জিনিস বিক্রি করলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে, তাহলে টাকায় বের করতে হবে। তার মানে এক টাকা বিক্রয় মূল্য হয় কটি জিনিসের, one by one by eight এতটি জিনিসের সমান সমান one into eight by one সমান সমান আটটি জিনিসের, আটটি জিনিসের। ঠিক আছে, তাহলে এবার উত্তরটা পেয়ে গেলাম আট, অর্থাৎ টাকায় আটটি জিনিস বিক্রি করলে, টাকায় কটি জিনিস বিক্রি করলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে লিখতে হবে যে অতএব টাকায় বা এক টাকায় আটটি জিনিস বিক্রি করলে, আটটি জিনিস বিক্রি করলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে। কথার অঙ্কে কথায় উত্তর লিখতে হবে অলওয়েজ। তাহলে আমি অঙ্কটা ধরো যদি তোমাদের তিন নাম্বার বা চার নাম্বার অনুযায়ী দেয়, তাহলে এভাবে করলে অবশ্যই মার্কস পেয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে অঙ্কটা যদি আরো বেশি নাম্বারে দেয়, যে ধরো চার নাম্বারে যদি দেয়, তখন কিন্তু এই ওই এই জায়গাটা, এই যে যে জায়গাটা আমি সূত্র অ্যাপ্লাই করেছি, এই জায়গাগুলো কিন্তু ঐকিক নিয়মের সাহায্যে করা যায়। তারপরে এই যে ক্যালকুলেশনের জায়গাটা, এই জায়গাগুলো ঐকিক নিয়মের সাহায্যে করা যায়। ঠিক আছে, এইবার অঙ্কটা আশা করি তোমরা বুঝতে পারলে। উত্তর তো আশা করি ঠিক আছে মনে হয়। দেখি টেন পয়েন্ট ওয়ানের এগারোর দাগ, টেন পয়েন্ট ওয়ান, হ্যাঁ একদম রাইট আছে। তো এই জায়গাগুলো কিন্তু ঐকিক নিয়ম করা যায়। এই যে ক্রয় মূল্য মানে মানে যেভাবে বার করা হচ্ছে, এখানে একটা জিনিসের বিক্রয় মূল্য যেভাবে মানে এখানে যে বার করা হচ্ছে, এই জায়গাগুলো কিন্তু ঐকিক নিয়ম করা যায়। সেটা কেমন ভাবে করা যায় একটুখানি এখানে হিন্টস দিচ্ছি যে ওই অঙ্কটা দ্বিতীয় পদ্ধতি যদি তোমরা ঐকিক নিয়মের সাহায্যে করতে চাও, অর্থাৎ ইউনিটারি মেথড, তাহলে কি করতে হবে, ধরো এই টপিকটা, এই টপিকটাকে আমাকে ঐকিক নিয়মে লিখতে হবে, এই টপিকটা বা এই ক্যালকুলেশনটা। তাহলে আমি একটুখানি হিন্টস দিচ্ছি যে এইভাবে ঐকিক নিয়মের সাহায্যে করা যেতে পারে, যাবে। এখানে চার পার্সেন্ট ক্ষতি হচ্ছে, তাহলে চার পার্সেন্ট ক্ষতিতে আমার বুঝতে হবে ক্রয় মূল্য কত আর বিক্রয় মূল্য কত।
তাই না? তাহলে একটা জিনিস তাহলে কত টাকায় বিক্রি করলে, তাহলে এখানে চার পার্সেন্ট মানে কি চার বাই একশো, তাহলে একশো টাকা যদি ক্রয় মূল্য হয় বিক্রয় মূল্য হবে কত? নাইনটি সিক্স টাকা। হ্যাঁ, তাহলে লিখতে হবে এই চার পার্সেন্ট ক্ষতিতে তাহলে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যটা এটা তোমাকে বুঝতে হবে। তাহলে লিখতে হবে যে যেহেতু এখানে ক্রয় মূল্য চাই, বিক্রয় মূল্য এখানে আছে, তাহলে লিখতে হবে যে নাইনটি সিক্স টাকা জিনিসটির, জিনিসটির কথাটা আগে লিখতে হবে, জিনিসটির নাইনটি সিক্স টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে সমান কত টাকা? একের বারো টাকা। তাহলে এটা আমি ঐকিক নিয়মের সাহায্যে করছি, এখানে তোমরা যে ত্রৈরাশিক পদ্ধতি সেটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো, মানে যে কোনো মেথডে, মানে যেটা সহজ হবে সেটা আমি প্রথমে তোমাদের অঙ্কটা আমি দেখালাম যে সেটা যে মানে যে মানে যে পদ্ধতিটা সব থেকে সহজ হবে সেটা প্রথমে দেখিয়েছি। এবার তোমরা যদি মনে করো যে স্যার যদি বলে যে ঐকিক নিয়মের সাহায্য করো, তাহলে শুধু এই জায়গাগুলো ঐকিক নিয়ম করে দেবে, এই জায়গাগুলো, ঠিক আছে। তাহলে আমি এই টপিকটা দেখালে অবশ্যই এই টপিকটা অবশ্যই আমি আর করবো না, মুখে মুখে বলবো। এবং তোমরা যদি ত্রৈরাশিক পদ্ধতিতেও করো তাহলে এই ঐকিক নিয়মের জায়গাটা কিন্তু তোমরা তৈরি ত্রৈরাশিক পদ্ধতিতে করতে পারো। এবং একটা ঐকিক নিয়মের জায়গা কি করে ত্রৈরাশিক করতে হয় সেটা আমি এইটের ভিডিওগুলো দেখবে, অবশ্যই সেই লজিক পেয়ে যাবে। এবার তাহলে জিনিসটির নাইনটি সিক্স টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে কত? একের বারো টাকা। তাহলে জিনিসটির এক টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য তাহলে কত হবে? তাহলে ক্রয় মূল্য তাহলে কত হবে? সমান সমান এক বাই বারো, এটাকে নিচে হরে লিখে ভাগ করে উল্টে দিলে হবে ওয়ান বাই নাইনটি সিক্স এত টাকা, ভাগ হয়ে যাবে ওয়ান বাই বারো ভাগ এটা, তাহলে উল্টে গেলে তাহলে হবে কি ওয়ান বাই নাইনটি সিক্স টাকা। তাহলে জিনিসটির বিক্রয় মূল্য যদি একের বারো টাকা হয় তাহলে কত হবে? জিনিসটির বিক্রয় মূল্য দেখো মানে ঠিকঠাক না, এখানে আমি একটু ভুল লিখেছি, এখানে একশো টাকা হবে, এখানে একশো টাকা, তার মানে চার পার্সেন্ট ক্ষতিতে মানে চার পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য হবে একশো টাকা, এখানে একটু ভুল লিখেছি আমি। তো নাইনটি সিক্স টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো টাকা, তাহলে এক টাকা বিক্রয় মূল্য হবে তাহলে একশো বাই নাইনটি সিক্স। এবার একের বারো টাকা বিক্রয় মূল্য হলো, যে একটা জিনিসের বিক্রয় মূল্য একের বারো টাকা, তাহলে একের বারো টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে কত হবে এখানে Hundred by ninety six into একের বারো হবে। তাহলে দেখো এই টার্মটা ক্যালকুলেশন করলে এখানে সেম টু সেম টার্ম, তাহলে কত হবে? এই এই টার্মটা ক্যালকুলেশন করলে টোয়েন্টি ফাইভ বাই দুশো অষ্টাশি এত টাকা। তাহলে কিভাবে ঐকিক নিয়মে অঙ্ক করতে হয় সেটা শেখালাম যে এই জায়গাটা এভাবেও কিন্তু করতে পারো। একই রকম ভাবে এই যে টপিকটা, এই টপিকটাও কিন্তু এভাবে ঐকিক নিয়ম করতে পারো। চুয়াল্লিশ পার্সেন্ট লাভে তোমাকে দেখতে হবে ক্রয় মূল্য কত আর বিক্রয় মূল্য কত। তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভে তোমার ক্রয় মূল্য হবে একশো টাকা এবং বিক্রয় মূল্য হবে একশো চুয়াল্লিশ টাকা। তাহলে সেই হিসাবে তোমাকে লিখতে হবে। এখানে যেহেতু বিক্রয় মূল্য চাই, তাহলে একশো টাকা ক্রয় মূল্য হলে এটা একটি জিনিসের, এখানে হচ্ছে একটা জিনিসের কি পেয়ে গেলাম, ক্রয় মূল্য পেয়ে গেলাম। তাহলে এই ক্রয় মূল্য সাপেক্ষে চুয়াল্লিশ পার্সেন্ট লাভে আমার একটা জিনিসের বিক্রয় মূল্য বের করতে হবে। তাহলে ওই জায়গাটা যদি এই জায়গাটা যদি ঐকিক নিয়ম করতে চাও তাহলে কেমন ভাবে করতে হবে, এখানে আমি সলভ করে দিচ্ছি দেখো। তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভে তোমাকে বুঝতে হবে যে ক্রয় মূল্য কত আর বিক্রয় মূল্য কত। তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা এবং বিক্রয় মূল্য হচ্ছে একশো চুয়াল্লিশ টাকা। তাহলে এবার আমি লিখব যে একশো টাকা ক্রয় মূল্য হলে লিখব যে জিনিসটির একটি জিনিসের একটি জিনিসের লিখতে পারো, একটি জিনিসের একশো টাকা একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে সমান একশো চুয়াল্লিশ টাকা। তো ওই একটা জিনিসের যদি এক টাকা ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? একশো চুয়াল্লিশ বাই একশো টাকা। তাহলে ওই একটা জিনিসের যদি ক্রয় মানে ক্রয় মূল্য যদি পঁচিশ বাই দুশো অষ্টাশি টাকা হয়, টোয়েন্টি ফাইভ বাই দুশো অষ্টাশি টাকা হয়, তাহলে কত হবে? ওই সমান সমান একশো চুয়াল্লিশ বাই একশো ইন্টু পঁচিশ বাই দুশো অষ্টাশি, একই টার্ম পেয়ে গেছি। তাহলে এইটাকে ক্যালকুলেশন করলে দেখো একই টার্ম পেয়ে গেছি, হবে ওয়ান বাই এইট। এখানে জায়গা শর্ট পড়ে গেছে, আমি আর কাটছি না, এত টাকা। তাহলে ঐকিক নিয়ম এর করার জায়গাটা আমি তোমাদের বলে দিলাম যে এইভাবে ঐকিক নিয়ম করতে হয়। বাকি যা আছে সেম টু সেম, এই পার্টটা এবং এই পার্টটা সেম টু সেম একই রকম ভাবে করতে হবে। তাহলে একটা পদ্ধতির মধ্যে আবার একটা পদ্ধতির কথা উল্লেখ করে দিলাম যে কেমন ভাবে করতে হয় ঐকিক নিয়ম। এমনকি আর একটা পদ্ধতিও তোমরা করতে পারো, সেটা হচ্ছে তৈরাসিক। তা এই জায়গাগুলো ঐকিক নিয়মের জায়গাগুলো তৈরাসিক পদ্ধতিতে করতে পারো। তাহলে আজকের অঙ্কটা ভালো করে বুঝিয়ে দিলাম যে কেমনভাবে সূত্রের সাহায্যে করতে হয়, কেমনভাবে ঐকিক নিয়মের সাহায্যে করতে হয়, কেমনভাবে তৈরাসিক পদ্ধতিতে করতে হয়, তাহলে এই যে ভিন্ন মেথড অঙ্কটা তোমাদের মাথায় যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই অঙ্ক সম্বন্ধে এই অঙ্ক সম্বন্ধে একটা নলেজ তোমরা ভালো করে পেয়ে যাবে, ঠিক আছে। এবং পরীক্ষাতে এই অঙ্কটাও পরীক্ষায় দেয় নাইনের জন্য, এটা ইম্পর্টেন্ট, স্টার দিতে পারো, অঙ্কটা আসে, হ্যাঁ স্কুলের ইউনিট টেস্টের পরীক্ষায় বা ফাইনাল এক্সামে আসে বা কম্পিটিটিভ পরীক্ষাতেও দেয়। এই লাভ ক্ষতি চ্যাপ্টারটা হলো এমন একটা চ্যাপ্টার, এটা তোমাদের সমস্ত কম্পিটিটিভ এক্সামে এই চ্যাপ্টার থেকে অঙ্ক অবশ্যই আসবে এবং এক্সাম্পলের অঙ্কগুলো তোমাকে ভালো করে বুঝতে হবে। যেমন এখানে ইম্পর্টেন্ট অঙ্ক যেটা পরীক্ষাতে বারবারই তোমাদের আসে, এই যে আমি এগারো পর্যন্ত অঙ্ক করলাম, প্রথম অঙ্ক ইম্পর্টেন্ট হচ্ছে অমলবাবুর অঙ্ক, পাঁচের দাগ, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এটা চাকরির পরীক্ষাতেও অনেকবারই দিয়েছে, হুম, এবং স্কুলের পরীক্ষাতেও এই পাঁচের দাগের অঙ্কটা প্রায় সময় দেয়। তারপরের ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে তোমাদের তারপর ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে আটের দাগের অঙ্ক, এটাও ইম্পর্টেন্ট, একটা স্টার। তারপরে হচ্ছে দশের দাগের অঙ্ক, দশের দাগের অঙ্ক ইম্পর্টেন্ট, এটা তোমাদের চাকরির পরীক্ষাতেও এই অঙ্কটাও দেয়, হ্যাঁ, এটা এক্সাম্পলে সলভ করে দেওয়া আছে। তারপর নয়ের দাগের ডিমের অঙ্কটাও মাঝে মধ্যে দেয়। তাহলে তারপরের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে তেরো দাগের অঙ্ক, সেটা এখনো হয়নি, হবে। আর এখন যেটা করলাম বারো মানে এগারো দাগের অঙ্ক, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, বারো দাগটাও ইম্পর্টেন্ট। মানে এখান থেকে যে কটা অঙ্ক আছে প্রায় সব ইম্পর্টেন্ট, তার মধ্যে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমি বলছি। তাহলে আজকের ভিডিও নাম্বার নাইন এই পর্যন্ত থাকবে। দশ নম্বর ভিডিওতে তোমাদের বারো দাগ থেকে আমি শুরু করবো, এরকম সুন্দর করে ব্যাখ্যা করে দেবো এবং দুটো পদ্ধতি হোক বা তিনটে পদ্ধতি হোক বলে তোমাদের সুন্দর করে ব্যাখ্যা করে রেডি করে দেবো, ঠিক আছে। তাহলে এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন পরে ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা নোটিফিকেশন পেয়ে যাও, এবং বন্ধু বান্ধবদের শেয়ার করবে যে সমস্ত জায়গায় মানে ভালো টিচারের অভাবে মানে ভালো ব্যাখ্যা সহ অঙ্ক শিখতে পারছে না যেসব স্টুডেন্ট, সেই সব স্টুডেন্টের কাছে তোমরা অবশ্যই পৌঁছে দাও এই লিঙ্কটা, যাতে করে মানে তারা এইভাবে টিউশন ছাড়া, মানে টিউশন নেওয়ার দরকার নেই, আমার এই ভিডিও দেখলে টিউশন নেওয়ার দরকার নেই, ভালো করে আমি ব্যাখ্যা করে দিই এবং তাদেরকে শেয়ার করে দাও যেন তারা এইভাবে অঙ্ক শিখতে পারে। ওকে।